হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার চ্যানেল Lakshmi Mata Kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। করলা দিয়ে একটা নতুন ধরনের লোভনীয় রেসিপি। তো দেখে নিন রেসিপিটা। আমি আলু কুচি নিয়েছি, করলা কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি আর খসলা নিয়েছি। খসলাগুলোকে আমি ধুয়ে নিয়েছি আর নিয়েছি তিন রকমের মশলা, লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো। এরপর আমি করলাটা আর পেঁয়াজ কুচিগুলোকে গ্রাইন্ড করে নেব। দেখুন গ্রাইন্ড করা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। করলা আর পেঁয়াজ একসাথে গ্রাইন্ড করে নিয়েছি। এরপর আমি তাওয়া চাপিয়ে দিয়েছি, তাওয়াতে তেল দিয়ে দিলাম। দেখুন তাওয়া তেতে গেছে। এরপর আমি এগুলোকে বড়ার মতো করে ভেজে নেব। আমি চারদিকে তেলটাকে ছড়িয়ে নিচ্ছি। এই রেসিপিটা খুব সুন্দর। আর বাচ্চারা যদি করলা না খেতে চায় তাহলে এরকমভাবে বানিয়ে খাওয়াবেন, দেখবেন তারা বুঝতেই পারবে না করলার স্বাদটা। দেখুন এরকম করে আমি ভেজে নিচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে চেষ্টা করে দেখবেন, খুব সুন্দর খেতে। দেখুন একটা পিঠ হয়ে গেছে। এরপর আমি উল্টে নেব, এগুলোকে উল্টে নিচ্ছি। দেখুন খুব সাবধানে কিন্তু এগুলোকে উল্টোতে হবে, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। সবগুলোকে উল্টে নিচ্ছি। দেখুন হয়ে গেছে এগুলো। আমি আরও একবার উল্টে পাল্টে নিচ্ছি। এগুলোকে অনেকক্ষণ ধরে ভেজে নিতে হবে। এরপর আমি তুলে নিলাম।
দেখুন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।